নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবারও একটা vlog video নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কার্তিক মাসের শেষ দিন আর অঘ্রাণ মাসের প্রথম দিন, এই দুটো দিন নিয়ে আজকের আমার এই ভিডিও। কার্তিক সংক্রান্তির দিনটা সবার কাছেই স্পেশাল একটা দিন, কারণ আজকের দিনে কার্তিক পুজো, লক্ষ্মী পুজো, মুঠ পুজো, ইতু পুজো, তার সাথে হয় সাজ পূজনী বা সেজুতি ব্রত পালন। আর আমার কাছে আরও স্পেশাল কারণ আজকের দিনটা হচ্ছে আমার জন্মদিন। তাই শুরু করা যাক আজকের আমার এই ভিডিও, দেখতে থাকুন শেষ পর্যন্ত। কার্তিক সংক্রান্তির দিনে ভোরবেলায় ঘুম থেকে উঠে মা বাড়ির সামনের পুকুর থেকে ইতু নিয়ে এসে ইতুর পুজো করে। ইতু পুজো মানে হচ্ছে মা লক্ষ্মীর পুজো। ইতু নিয়ে আসার সময় উলুধ্বনি দিয়ে ইতুকে নিয়ে আসতে হয়। ঘট ভর্তি করে জল, ঘটে সিঁদুর আর কলমির লতা আর ফুল দিয়ে ইতুকে নিয়ে আসা হয়। নিয়ে এসে তুলসী মন্দিরে রাখতে হয়। কার্তিক সংক্রান্তির দিন থেকে অঘ্রাণের সংক্রান্তি অবধি এই ইতু নিয়ে আসা হয় প্রত্যেক রবিবার। সকালে ঘুম থেকে উঠে স্নান করে ইতু প্রণাম করে দুই ভাইপোকে নিয়ে বেরিয়ে পড়েছি মুঠ আনতে জমির দিকে। আমাদের জমির দিকে যেতে যেতেই দেখতে পেলাম কার্তিক ঠাকুরকে সাজানো হচ্ছে। মুঠ আসলে ছেলেদেরকেই নিয়ে আসতে হয়, এটাই কথায় আছে, আর মাথায় করে মুঠটা নিয়ে আসতে হয়। তাই জন্য জমিতে আমরা চলে এসেছি আর জমির ঈশান কোণ থেকে ধানের তিনটে আটি কেটে নেব আর আটিটা ভালো করে কাপড়ে জড়িয়ে নেব, তারপর ওদের মাথায় চাপিয়ে দিচ্ছি। ওরা যেহেতু খুব ছোট, ওরা একা একা আসতে পারবে না বলে আমি ওদের সাথে এসেছি। মুঠ যেহেতু মা লক্ষ্মী, তাই কথায় আছে যে মুঠ আনার সময় মুখে কোনো কথা বলতে নেই। মুঠ নিয়ে আমরা চলে এসেছি বাড়ির মধ্যে। এবার মা লক্ষ্মীকে বরণ করা হবে।
এরপর মা লক্ষ্মীকে ঘরে ঢোকানো হলো আর সিংহাসনে বসানো হলো। এরপর আমি একটু ফল কেটে দিলাম। তারপর পুরোহিত মশাই পুজোয় বসলেন।
ওম শ্রী ওম শ্রী ওম শ্রী মাধব মাধব বাচি মাধব মাধব হৃদয় সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব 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 বং
পুজো শেষ হলো, ঠাকুর প্রণাম করে প্রসাদ খেয়ে মাকে প্রণাম করলাম। তারপর মা জন্মদিনের জন্য অনেক রকম রান্না করেছিল, সেসব খাওয়া দাওয়া করে মায়ের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম মামার বাড়ির দিকে।
ওম স্নান।
মামার বাড়িতে গিয়ে বুনির জন্য একটা গিফট কিনে নিলাম, কারণ আমার আর বুনির জন্মদিন একসাথেই পালন করা হবে। তারপর সেখানে গিয়ে দিদানকে, মামিমাকে প্রণাম করলাম আর তারপরে প্রসাদ খেলাম।
আর তারপরে
পায়েস খেয়ে বসে পড়লাম আলপনা দিতে। বুনির সাথে বুনির বান্ধবীও এই ব্রতটা করবে, একসাথেই করবে, তাই দুটো ঘট আনতে হবে। তারপর আমরা চলে গেলাম ঘট আনতে। আমরা ঘট নিয়ে চলে এসেছি।
এই গোল গোল করা আছে না, এই দুটো গোল গোল ওইখানে চলে আসো এদিকে।
আমি যেন হই রাজার বউ,
আমি যেন হই রাজার বউ, ঘোড়া মাথায় ঢালি ঘি,
আমি যেন হই রাজার ঝি,
আমি যেন হই রাজার ঝি। বেনা বেনা
আমার ভাইয়ের গায়ে সোনা,
আমার ভাইয়ের গায়ে সোনা, সোনা সোনা দাগ পাড়ে, বাঁশের কোড়ার উপর জোড়া, বাপ রাজা ভাই চড়ে ঘোড়া,
সোনা সোনা ডাক পারে, বাপ রাজা ভাই চড়ে ঘোড়া, মুঠি ধরে মজা,
মুঠি ধরে মজা,
বাপ হয়েছেন দিল্লিশ্বর,
বাপ হয়েছে দিল্লির স্বর, ভাই হয়েছে রাজা।
ভাই হয়েছেন রাজা। ওই ঘটে দিত।
ভজন সোনার থালায় ভজন, সোনার থালায় ক্ষীরে নাড়ু, শাঁখের আগে সুবর্ণের খাড়ু।
সোনার থালায় ভজন, সোনার থালায় ক্ষীরে নাড়ু, শাঁখের আগে সুবর্ণের খাড়ু। চলে শোন। তলায় বাস করি,
অথচ তলায় বাস করি, সতীন কেটে আলতা পরি, সাত সতীনের সাত কৌটা,
সতীন কেটে আলতা পরি, সাত সতীনের সাত কৌটা, আমার হয় সোনার কৌটা,
আমার হয় সোনার কৌটা,
সোনার কৌটা নারী চারি,
সোনার কৌটা নারী চারি,
সাত সতীনকে পুড়িয়ে মারি।
সাত সতীনকে পুড়িয়ে মারি।
চলে। লতা পাতা কুল দেবতা,
লতা পাতা কুল দেবতা,
শীতে সিঁদুর পায়ে আলতা,
সীতা সিঁদুর পায়ে আলতা,
হাতা হাতা হাতা
হাতা হাতা হাতা,
খাই সতীনের মাথা, খুন্তি খুন্তি
খুন্তি খুন্তি খুন্তি, সতীন মরেছে, আমি সাথে বসে শুনছি।
সতীন মরেছে, আমি ছাদে বসে শুনছি। পুজোটা কমপ্লিট করার পর সব কিছু কুড়িয়ে নিয়ে যাচ্ছি ঘট বিসর্জন করতে।
বাড়ি এসে বুনিকে গিফটটা দিলাম। যেহেতু কালো প্যাকেটে গিফটটা মোড়া ছিল, প্রথমে তো বুঝতে পারিনি, তারপর যখন দেখেছে ও ভীষণ খুশি হয়েছে। কার্তিক সংক্রান্তির দিনটা আমার এইভাবেই কাটলো। পায়েস খেয়ে আমি কার্তিক সংক্রান্তির দিনটা বাংলা মতে সেলিব্রেট করলাম। আর ইংরাজি মতে হচ্ছে সতেরোই নভেম্বর, অঘ্রাণের এক তারিখ পড়েছিল, তাই জন্য সেদিনটা আমি কেক কাটলাম। আমার সাথে বুনিও কাটলো, কারণ বুনির জন্মদিনে বুনি কেক কাটেনি, তাই একসাথে দুজন মিলে কেক কাটলাম। কেক কাটার পর বেশ কিছু ছবি টবি তুলে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম, কারণ দিদির বাড়িতে কার্তিক দিয়েছিল। বাড়ি গিয়েই রেডি হয়ে দিদির বাড়ি চলে গেলাম। গিয়ে দেখছি যে কার্তিক ঠাকুরকে গাড়িতে তুলে দিয়েছিল, কারণ কার্তিক ঠাকুর মামার বাড়ি আসছিল। মামার বাড়ি এসে কালীতলায় একটু বসেছিল, তারপরে কার্তিক ঠাকুরকে সেজমা একটু মিষ্টি জল খাইয়ে দিল। তারপর মামার বাড়িতে একটু বসলো, মামার বাড়ি ঘুরলো, তারপর আবার নিজের বাড়ি চলে গেল। তারপর নিজের বাড়িতে বসে একটু মিষ্টি জল খেয়ে আমরা সবাই মিলে টোটোয় করে কার্তিক ঠাকুরকে নিয়ে যাচ্ছিলাম। কার্তিক ঠাকুরকে পুকুরের কাছে এনে সাতবার দোলানো হলো।
দূরে দূরে যায়নি, সব দূরে চলে গেছে।
আস্তে আস্তে নামিয়ে দেবে, হ্যাঁ।
জলটা আরো দিয়ে।
ঠাকুরের বিসর্জন করে আবার দিদির বাড়ি গেলাম, সেখানে গিয়ে প্রসাদ খেলাম, মিষ্টি জল খেলাম, তারপর সকলের সাথে একটু গল্প করলাম, আর তারপর রাত্রেবেলায় খাবার খেয়ে বাড়ি চলে এলাম। এইভাবেই তো আমার এই দুদিন কাটলো। আপনার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।